নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি যে বৃহস্পতির পুত্র কচ, আর এই কচ কি করে দত্তগুরু শুক্রাচার্যের কাছ থেকে সঞ্জীবনী যে বিদ্যা তিনি শিখেছিলেন। আসলে এই বিদ্যা সবাই জানত না, দেবতাদের গুরু বৃহস্পতি তিনিও জানতেন না। একমাত্র শুক্রাচার্য তিনি শিবের পরম ভক্ত এবং শিবের তিনি তপস্যার দ্বারায় এই মন্ত্র শিবের কাছ থেকে এই মৃত্যুঞ্জয় মন্ত্র তিনি অর্জন করেছিলেন, সেটা শুক্রাচার্য জানতেন। যখন নাকি দেবতা আর দৈত্যদের মধ্যে বিরাট সংগ্রাম বাঁধে, লড়াই, সমানে লড়াই হয়ে যাচ্ছে, কিন্তু দেবতাদের গুরু বৃহস্পতি আর দৈত্যদের গুরু হলো শুক্রাচার্য। তাই শুক্রাচার্য এই যে মৃত্যুঞ্জয় যেটা নাকি মন্ত্র, এই বিদ্যা তার জানা ছিল যে মরে গেলেও তাকে জীবিত করতে পারত, এই মন্ত্রবিদ্যা একমাত্র শুক্রাচার্য জানত। তাই দেবতার দানবদের যখন যুদ্ধ হচ্ছে, সংগ্রাম হচ্ছে, দেবতাদের সৈন্য সমানে মরেই যাচ্ছে দৈত্যের দ্বারায়, কিন্তু বৃহস্পতি তাদের গুরু, সে যেহেতু এই মন্ত্র এই বিদ্যা জানে না, তাই তিনি আর পুনরায় তাদেরকে বাঁচাতে পারছেন না। কিন্তু দৈত্যদের যেই মারা যাচ্ছে, যেই সৈন্যই মারা যাক, দৈত্যই মারা যাক, যেই মারা যাচ্ছে, শুক্রাচার্য তাদের গুরু শুক্রাচার্য সঙ্গে সঙ্গে মন্ত্রের দ্বারায় পুনরায় জীবিত করে দিচ্ছে। এই করতে করতে দেবতারা সংখ্যায় কমে যায়, কারণ তারা মরে যাচ্ছে আর বাঁচতে পারছে, আর তাদেরকে আর বৃহস্পতি তার জানা নেই ওই বিদ্যা, তাই তাকে বাঁচাতে পারছে না। এদিকে হলো দৈত্যদের কি হচ্ছে, তাদের পরিপূর্ণই থাকছে, যেই মারা যাচ্ছে তাদের গুরুদেব তাকে মন্ত্রের দ্বারায় বাঁচিয়ে তুলছে। তাই দেবতারা মনে মনে ভাবে যে এইভাবে দৈত্যদের সঙ্গে তো লড়াই করে তাদেরকে তো তাদের গুরু সমানে যতজনকেই মারা যাচ্ছে তা মন্ত্রের দ্বারায় আবার জীবিত করে দিচ্ছে, তাই তাদের সংখ্যা তো পরিপূর্ণই আছে আর আমাদের তো সংখ্যাই কমে যাচ্ছে। তাই যেমন করে হোক এই শুক্রাচার্য, দত্তগুরু শুক্রাচার্যের থেকে এই মন্ত্র শিখ, এই বিদ্যা শিখতেই হবে। তাহলে আমাদের সঙ্গে যখন আবারও লড়াই লাগবে তখন আমরাও বাঁচিয়ে তুলতে পারবো, যারই মৃত্যু হবে তাকেই মন্ত্রের দ্বারা বাঁচিয়ে তুলব। তাই যেমন করে হোক আমাদের এই মন্ত্র জানতে হবে।
কিন্তু এই মন্ত্রটা শুক্রাচার্যের থেকে জানা এটা একটা সহজ কাজ না, একটা অনেক বড় কঠিন কাজ। তাই এটাকে জানবে কি করে, যেহেতু সে দৈত্যগুরু আর এ দেবতারা জানতে চাচ্ছে, তাহলে দৈত্যগুরু দেবতাদেরকে নিশ্চয়ই ওই মন্ত্র কিছুতেই দেবে না। কিন্তু বড় কঠিন কাজ, কিন্তু এই কঠিন কাজটা করবে কে? তখন দেবতারা মিলে আলোচনা করে যে বৃহস্পতির পুত্র কর্জ, বৃহস্পতির জ্যেষ্ঠ পুত্র কর্জ, একমাত্র কর্জ এর উপযুক্ত, তাই কর্জকেই এই মন্ত্র শেখার জন্য পাঠাতে হবে। দেবতারা সবাই জোট বেঁধে বৃহস্পতির পুত্র কর্জের কাছে যায়। কর্জের কাছে গিয়ে কর্জকে বলে যে আমরা খুব বিপদে পড়ে আছি, আমরা আমাদেরকে রক্ষা করার জন্য একমাত্র সম্বল হলো তুমি, তোমাকেই আমরা বেছে নিয়েছি, তুমি পারো আমাদেরকে রক্ষা করতে। কর্জ বলে কি? বলে যে দেখো, দৈত্যদের সঙ্গে আমাদের লড়াই যখন হচ্ছে, তাদের গুরুদেব যেহেতু তারা জানে, মানে মরে গেলে আবার সেই বিদ্যা জানে, বাঁচিয়ে তোলার বিদ্যাটা জানে, তাই দৈত্যদের যতজনকেই আমরা মারছি তাদের গুরুদেব শুক্রাচার্য তাকে আবার বাঁচিয়ে তুলছে, কিন্তু আমরা তো সেটা পাচ্ছি না, আমরা সেটা করতে পারছি না, তাই আমাদের সৈন্য ক্রমশ মৃত্যু হয়েই যাচ্ছে, আমরা সংখ্যায় কমে যাচ্ছি, তাই আমরা লড়বো কী করে? তাই এর থেকে একমাত্র রক্ষা করতে তুমিই পারো, তাই তুমি যাও শুক্রাচার্যের কাছে গিয়ে এই মন্ত্র তুমি বিদ্যাটা শিখে আসো। শিখে আসলে আমরাও যখন যুদ্ধের সময় আমাদের সৈন্য বা আমাদের কেউ মারা গেলে আমরাও তাকে আবার জীবিত করে নেব ওই মন্ত্রের দ্বারায়। এটা তুমি, তোমার উপরই আমরা ভরসা করে আছি। তাই ইন্দ্র দেবতা সবাই যখন যায় কর্জকে এইরকম করে বলে, কর্জ তখন সে চিন্তা করতে থাকে। তখন দেবতারা বলে যে দেখো, ওই শুক্রাচার্যের একটা কন্যা আছে, তার নাম দেবযানী, সে খুব সুন্দর, তুমি যদি কোনো রকমে সেখানে তাকে একবার ঘনিষ্ঠ করে নিতে পারো, তাহলে তার দ্বারাই তুমি এই মন্ত্র লাভ করতে পারবে, তার দ্বারাই তুমি এই মন্ত্রটাকে শুক্রাচার্যের থেকে নিতে পারবে। কর্জ তখন দেবতাদের এইভাবে বলাতে সে রাজি হয়, বলে ঠিক আছে। তখন কর্জ কি করে, বৃহস্পতির পুত্র কর্জ, আর বৃহস্পতি হলো ঋষি অঙ্গরার পুত্র বৃহস্পতি, আর বৃহস্পতির পুত্র কর্জ।
তো বৃহস্পতি পুত্র কচ তখন শুক্রাচার্যের কাছে যায়। শুক্রাচার্যের কাছে গিয়ে প্রণাম করে, বলে আমি আপনার শিষ্যত্ব গ্রহণ করতে চাই। আমি পরিচয় দেয়, আমি বৃহস্পতির পুত্র, ঋষি অঙ্গরার হলো মানে নাতি। তাই আসলে ঋষি অঙ্গরা আর এই পুত্র বৃহস্পতি, এই বৃহস্পতি আর ঋষি অঙ্গরার যে শিক্ষা মানে গুরুর ওখানেই এই শুক্রাচার্য তখন শিক্ষা লাভ করতে যায়। তিনি শিক্ষা গ্রহণ করার জন্য ওই ঋষি অঙ্গরার আশ্রমেই, তখন তো গুরু গৃহে গিয়ে পড়াশোনা করতে হতো, সেই ওই বৃহস্পতির পিতার কাছেই তিনি শিক্ষা লাভ করতে গিয়েছিলেন। আর সেই সময় বৃহস্পতিও একই সঙ্গে, তারা দুজনই একই সঙ্গে ওই বৃহস্পতি তার পিতার কাছ থেকে আর শুক্রাচার্য বৃহস্পতির পিতা অঙ্গরার কাছ থেকে শিক্ষা লাভ করছিলেন। কিন্তু যেহেতু অঙ্গরার পুত্র বৃহস্পতি, তাই নজরটা তার পুত্রের দিকে বেশি ছিল, মানে বেশি বেশি তাকে বেশি শিক্ষা জ্ঞান দান, তার দিকে একটু বেশি নজর দিচ্ছিল। সেটা শুক্রাচার্যর এর জন্য রাগ ছিল যে তার পুত্র বলে, কিন্তু তুলনামূলকভাবে বৃহস্পতির থেকেও বেশি জ্ঞানী ছিল শুক্রাচার্য। শুক্রাচার্যকে যে কোনো বিষয় একবার যে কোনো বিদ্যায় তাকে যদি বলা যায় তাহলেই সে কণ্ঠস্থ করে নিতে পারত, তাকে দ্বিতীয়বার বলার প্রয়োজন ছিল না। কিন্তু যেহেতু এই অঙ্গরার থেকেই দুজনেই শিক্ষা লাভ করত, কিন্তু বৃহস্পতি এবং শুক্রাচার্য, কিন্তু যেহেতু বৃহস্পতি অঙ্গরার নিজের পুত্র ছিল, স্বাভাবিক তার ধ্যানটা তার পুত্রের দিকেই বেশি যাবে, সেটা শুক্রাচার্য বুঝতে পারত। এরপরে যখন ইন্দ্রের দেবতাদের একটা গুরু বা ইন্দ্রের পদটাকে বা রাজত্বটাকে ঠিকঠাক রাখার জন্য একটা গুরু, দেবতাদের গুরুর প্রয়োজন হয়, কিন্তু সেই সময় দেবতাদেরকে গুরু হওয়ার যোগ্য মাত্র দুজন ছিল, একজন হলো বৃহস্পতি, একজন হলো শুক্রাচার্য। তাই শুক্রাচার্য জ্ঞান তুলনামূলকভাবে বৃহস্পতির থেকেও শুক্রাচার্যের আরও কিছু কিছু বিদ্যা বেশি ছিল, যেরকম রাজনৈতিক, কূটনীতিক, এগুলো বিদ্যাও তার এই সম্বন্ধ তার জ্ঞান ছিল। তাই দুজনকেই যখন আহ্বান করা হয় দেবতাদের গুরু হওয়ার জন্য, কারণ যোগ্য দুজনের মধ্যেই ছিল দেবতাদের গুরু হওয়ার যোগ্য, তাই দুজনেরই ডাক পড়ে, ইন্দ্র ডাকে। কিন্তু ইন্দ্র যখন বৃহস্পতির সঙ্গে ইন্দ্রের ঘনিষ্ঠতা বেশি ছিল, বন্ধুত্ব বেশি ছিল, মিত্রতা ছিল, তাই সেখানে তার ঘনিষ্ঠতার বিচারে ইন্দ্র কী করে, বৃহস্পতিকে দেবতাদের গুরু করে দেয়, ঘোষিত করে দেয় যে দেবতাদের গুরুর উপযুক্ত বৃহস্পতি। শুক্রাচার্যকে পরিত্যাগ করে, তাকে বলে যে না। শুক্রাচার্য তখন এই কারণে রাগ হয়, তিনি গুরু গুরুপদ পায়নি দেবতাদের, তার জন্য তার রাগ থাকলেও তার সবচেয়ে বেশি রাগ ছিল যে তিনি মানে বিচারটা সুবিচার হলো না। জ্ঞান জ্ঞানের যদি বিচার হতো তাহলে শুক্রাচার্যই দেবতাদের গুরু হতে পারত, কিন্তু যেহেতু এখানে বৃহস্পতির সঙ্গে ইন্দ্রের ঘনিষ্ঠতা বেশি, তাই ঘনিষ্ঠতার সম্পর্কটাকে বেশি রাখছে। আর ইন্দ্র বলে দেয় যে না, তোমার তোমার রাগ বেশি, আর যেটা বৃহস্পতির মধ্যে রাগ নেই, এই সব ব্যাপারে আমি বৃহস্পতিকেই দেবতাদের গুরু হিসাবে যোগ্য করলাম, মানে যোগ্য হিসাবে আমি একেই মেনে নিলাম। কিন্তু সেদিন থেকে শুক্রাচার্যর মনের মধ্যে একটা দৃঢ় প্রতিজ্ঞা হয়, তিনি কঠোর তপস্যা করে। তিনি পিতার কাছে ফিরে যায়নি, কশ্যপ তার পিতা ছিল, তিনি ফিরে যাননি, তিনি কঠোর হিমালয়ের পথে যায় এবং কঠোর তপস্যা করে। এবং তপস্যা করার পর তিনি মনে মনে ভাবে যে দেবতাদের গুরু না, আমি দৈত্যদের গুরু হয়ে দেখিয়ে দেব যে আমি দেবতাদের গুরু হতে পারলাম না, আমি দৈত্যদের গুরু হব। এই বলে তিনি দৈত্যগুরু হন। যত দৈত্যদের গুরু হলো শুক্রাচার্য। তাই এর জন্য ইন্দ্রের প্রতি শুক্রাচার্যের রাগ ছিল, কিন্তু ইন্দ্র আর দেবতারা মিলেই ওই বৃহস্পতির পুত্র কচকে পাঠিয়েছে। তাই কচ যখন গিয়ে তার শিষ্যত্ব গ্রহণ করতে চায় এবং তার পরিচয় দেয় সে বৃহস্পতি, কারণ বৃহস্পতি আর শুক্রাচার্য একই সঙ্গে তো গুরু বৃহস্পতি পিতার কাছেই তারা শিক্ষা লাভ করেছে। তাই এবং শুক্রাচার্য তখন কি করে, কচকে তার শিষ্যত্ব গ্রহণ করে নেয় এবং কচ বলে যে আমি এখানে শত বছর থাকব এবং আমি নিজেকে ইন্দ্রিয় সংযমের মাধ্যমে ব্রহ্মচর্য পালনের মাধ্যমেই আমি থাকব। এবং শুক্রাচার্য ব্রাহ্মণ রাখে তাকে। এদিকে শুক্রাচার্যর যে কন্যা দেবযানী, দেবযানী দিকে তাকিয়ে ওই কচ চোখ ফিরাতেই পারে না। কিন্তু তিনি তবুও ব্রহ্মচর্য, নিজের ইন্দ্রিয়কে সংযম করেই তিনি শুক্রাচার্যের কাছে শিক্ষা লাভের জন্য তিনি শিষ্যত্ব গ্রহণ করে শিষ্য হয়ে সেখানে ছিলেন। কিন্তু দেবযানী কচকে দেখে মোহিত হয়ে যায়, এতটা ভালোবাসতে থাকে কচকে, মানে তিনি কচের উপর প্রচণ্ড ভালোবাসা তার সৃষ্টি হয়। একদিন শুক্রাচার্যের গরুগুলো নিয়ে, কারণ শুক্রাচার্য যেহেতু গুরুদেব আর তিনি শিষ্যত্ব গ্রহণ করছে, তাই গুরুর কাজকর্ম করা, গুরুর সেবা করাই তো হলো শিষ্যত্ব গ্রহণ। সে তো গিয়ে সরাসরি তার কোন ষড়যন্ত্র নিয়ে সে গেছে, সে যে মানে ওই যে বিদ্যায় যে মৃত মানুষকে জীবিত করা যায় সেই বিদ্যা শেখার জন্যই গেছে, সেটা তো আর সে প্রকাশ করেনি। তাই শিষ্যের মতন করেই সেখানে আছে ব্রহ্মচর্য পালন করে। তাই শুক্রাচার্যের গরুগুলো নিয়ে সে চড়াতে যায়, কিন্তু দৈত্যরা, শুক্রাচার্যের যে শিষ্য দৈত্যরা, দৈত্যরা বুঝতে পারে যে কোন দেবতা এসে শুক্রাচার্যের কাছ থেকে হয়তো এই বিদ্যা শেখার জন্য এসেছে, যে মৃত্যুর পর জীবিত করে দেয়, এই জীবিত করার যে বিদ্যা, সেই বিদ্যা মন্ত্র শেখার জন্যই এসেছে। তাই অত কিছু না বলে একে শেষ করে দাও। তাই তখন তারা কি করে, তাকে মেরে ফেলে। কিন্তু সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা যখন সূর্য অস্ত চলে যায়, দেবযানী দেখে সমস্ত গরুগুলো একা একা ফিরে এসে তারা গোয়ালে ঢুকে, কিন্তু কচ আসে না। দেবযানীর হৃদয় কাঁপতে থাকে। দেবযানী ছুটে গিয়ে তার পিতার কাছে শুক্রাচার্যকে বলে, পিতা, আমার এই এই সূর্যের অস্ত চলে গেছে, গরুগুলো সব গোয়ালে ঢুকে গেছে, কিন্তু গরু চড়াতে যে গিয়েছিল সে আসেনি, আপনি কিছু করুন। তখন শুক্রাচার্য বলে যে আমি কিছু করুন মানে এখনও সে আসেনি? বলে যে না, সে এখনই আসেনি, আমার আশঙ্কা হচ্ছে যে হয়তো তাকে কেউ মেরে ফেলেছে, আপনি শিগগিরই তাকে কিছু করুন, আপনার মন্ত্রের দ্বারায় তাকে পুনরায় জীবিত করুন, আমার মনে হচ্ছে তার কিছু হয়ে গেছে। শুক্রাচার্য যখন যায় এবং গিয়ে তারপরে তার সেই মন্ত্রের দ্বারা তাকে জীবিত করে এবং কচ জীবিত হয়ে সে তাড়াতাড়ি করে তার গুরুদেবকে প্রণাম করে এবং গুরুদেব তাকে কি করে মেরেছে, কারা মেরেছে, সব কাহিনী তার গুরুদেবকে, শুক্রাচার্য তার গুরুদেবকে বলে কচ। এবং তারপর কচ আবার চলে আসে।
এই করে বেশ পঁচিশটা বছর শুধু চলে গেছে দেবযানী ওই কচকে। সে কচ হলো ব্রহ্মচার্য পালন করেই সেখানে ছিল, কিন্তু দেবযানী তার প্রতি প্রচণ্ড ভালোবাসা সৃষ্টি হয়। কচকে সে চোখে হারায়, এক মুহূর্ত সে কচকে ছাড়া থাকতে পারে না। কিছুক্ষণ দেরি হলেই দেবযানীর যেন মানে শুক্রাচার্যের কন্যা, তার প্রাণ মানে উদাস হয়ে যায়, কোথায় গেল, এখনও কচকে দেখতে পাচ্ছি না। দেখলেই যেন তার শান্তি আসতো যে না থাক, আছে তো। এতটা ভালো বেসে ফেলে দেবযানী। একদিন যখন নাকি কচ তার শিক্ষা লাভ করার জন্য মানে শিক্ষা অধ্যয়ন করার জন্য তিনি যান, তখন দৈত্যরা মনে মনে ভাবে যে তাকে তো জীবিত করে দিয়েছে আবার তাদের গুরুদেব, তাই এত কিছু ওইগুলা করে লাভ নেই, একটা এমন আমরা করব যাতে সে গুরুদেব আর তাকে বাঁচাতেই না পারে। তাই সে যখন অধ্যয়ন করছিল তখন সেই সময় ওই দৈত্যরা তাকে কি করে, ধরে নিয়ে গিয়ে তাকে জ্বালিয়ে পুড়িয়ে ফেলে। পুড়িয়ে যে ছাইটা হয় তার, সেই ছাইটাকে সুরার মধ্যে গুলিয়ে শুক্রাচার্যকে দেয়, তাদের গুরুদেবকে খেতে দেয়। আর গুরুদেব সেই সুরাটাকে পান করে ফেলে, ওই ছাই শুদ্ধ শুক্রাচার্য। কিন্তু দেবযানী অস্থির হয়ে যায়, সবাই চলে আসছে, কই এখনও তো কচ আসেনি, সে তো আসেনি। দেবযানী তার প্রচণ্ড কান কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে তার পিতার কাছে গিয়ে বলে শুক্রাচার্যকে, পিতা সে এখনও তো আসেনি, কোথায় গেছে, এখনও তো ফিরেনি। তাই বলে যখন কাঁদছে তখন শুক্রাচার্য বলে যে এক একবার তো তাকে আমি বাঁচালাম, কিন্তু তারপরে ওই যখন দেবযানী বলছে আমার মনে হচ্ছে কেউ কেউ বা তাকে হয়তো মেরে ফেলেছে, আপনি কিছু করুন। তখন শুক্রাচার্য বলে একবার তো বাঁচালাম, তাই তুমি আর তার জন্য কেঁদো না, যা হয়েছে হয়ে যাক, তোমার তার জন্য আর কাদার কিছু নেই, তুমি চুপ, কান্দা কাদা বন্ধ করো। তখন দেবযানী তার পিতাকে বলে, পিতা আপনি এটা কি বলছেন? একজন যুবক জ্ঞানী এবং ব্রহ্মচর্য পালন করছে আপনার শিষ্য, আর আপনি বলছেন আমি তার জন্য কাঁদব না?
আমি আপনি যদি কিছু না করেন, তাকে যদি পুনরায় আপনি না জীবিত করেন বা কিছু না করেন, তাহলে আমি সে যেই পথে গেছে আমিও সেই পথই আজ থেকে বেছে নিলাম। আজ থেকে আমি জল জল অন্ন ত্যাগ করলাম। কিন্তু শুক্রাচার্যর খুব প্রিয় ছিল সেই মেয়ে, আদরের মেয়ে। যখন সেই মেয়ে কাঁদতে কাঁদতে জল অন্ন ছাড়বে বলে তার পিতাকে, তখন তার পিতা আর কি করবে? কন্যার এই কান্না আর সেই পিতা বুঝতে পারে যে সে কচকে প্রচণ্ড ভালোবাসে। তখন সেই পিতা বলে, চলো দেখি বলে শুক্রাচার্য যখন সেই মন্ত্রবিদ্যা, সেই মন্ত্র উচ্চারণ করে এবং কচ তখন জীবিত হয়ে যায়। কিন্তু শুক্রাচার্য দেখতে পাচ্ছে না, তাই তাকে ডাকতে থাকে যে তুমি কোথায়, তুমি আসো, তুমি কোথায়, তুমি কোথায় বলে যখন কচ কচ করে ডাকতে থাকে, তখন শুক্রাচার্যের পেটের মধ্যে থেকে উত্তর দেয়, আমি আপনার উদরে, আমি আপনার পেটে। বলে, তুমি আমার পেটে কি করে আসলে? তখন সেই পেটের ভেতর থেকে সে সমস্ত কথা বলে যে আমাকে ধরে তারা পুড়িয়ে সেই ছাইটাকে আপনার সুরার মধ্যে মিশিয়ে আপনাকে খাইয়ে দিয়েছে, তাই আমি আপনার পেটে এসে গেছি। তখন শুক্রাচার্য যখন দেবযানী তখন বলে, বাবা একে তুমি উদ্ধার করো, কেমন করে তুমি একে রক্ষা করবে করো। তখন শুক্রাচার্য বলে যে এ যদি আমার পেট চিরে বাইরে আসে তাহলে আমার মৃত্যু হয়ে যাবে। তখন দেবযানী বলে যে তার যদি কিছু হয়ে যায়, সে যদি ফিরে না আসে, তাহলে আমি হয়তো কোনো দিন সুখ আর শান্তি পাবো না, কিন্তু আপনার যদি কিছু হয়ে যায় আমি বাঁচতেই পারবো না। তাই আপনি এমন কিছু করুন যাতে আপনারও রক্ষা হয়, সেও রক্ষা পায়। আপনি এমন কিছু করুন, আপনি না থাকলেও আমি বাঁচতে পারবো না, আর এ যদি না থাকে, আপনি যে পেটের থেকে যদি সে যদি কোনো দিন আর না বেরোতে পারে, তার যদি কিছু হয়ে যায়, তাহলে আমার সারা জীবনে সুখ আর শান্তি বলে কোনো জিনিস থাকবে না, আনন্দ বলে কোনো জিনিস থাকবে না। তখন শুক্রাচার্য যখন বলে যে এ যদি পেট চিরে বেরোয় তাহলে আমার মৃত্যু হয়ে যাবে, তখন তার দেবযানী বলে আপনি এমন কিছু করুন যাতে আপনিও রক্ষা পান আর সেও রক্ষা পায়। তখন শুক্রাচার্য বলে যে ওই পেটের ভেতরে যে কর্জ আছে তাকে কর্জকে বলে যে দেখো, তুমি যদি ইন্দ্র না হও, কারণ শুক্রাচার্যের ইন্দ্রের প্রতি রাগ, যেহেতু ইন্দ্র তাকে দেবতার রাজা করে চিহ্নিত করেনি, তার যোগ্যতা থাকা সত্ত্বেও ইন্দ্র সম্পর্কটা দিকেই বেশি নজর দিয়ে বৃহস্পতিকে করেছে। তাই শুক্রাচার্য বলে তুমি যদি সত্যিকারের ব্রাহ্মণ হও আর ইন্দ্র যদি না হয়ে থাকো তাহলেই আমার পেট থেকে জীবিত বেরোবে, আর তাছাড়া তোমার মৃত্যু হয়ে যাবে, মৃত্যু অবস্থায় তুমি আসবে, জীবিত বেরোতে পারবে না। আর আমি তোমাকে এই, তুমি আমার গর্ভে আছো, তোমাকে আমি আমার যে এই মানুষ কেউ মারা গেলে তাকে জীবিত করার যে বিদ্যা আমার জানা আছে সেই মন্ত্র আমি তোমাকে দিলাম। আসলে আমার মেয়ে তোমাকেই ভজন করে, অর্থাৎ ভালোবাসে, তুমি আমার পুত্রের সমান, তাই আমি তোমাকে এই মন্ত্র দান করলাম। তুমি আমার পেট চিরে যখন বাইরে আসবে, যদি তুমি ইন্দ্র না হও ব্রাহ্মণ হও, তাহলে তুমি জীবিত বেরাবে। আর তাহলে জীবিত বেরিয়ে তুমি সেই মন্ত্র বলবে, আমি আবার জীবিত হয়ে যাব। কর্জ তখন বলে ঠিক আছে। এদিকে কর্জের উদ্দেশ্যও সফল হয়ে যায়, যেই মন্ত্র জানার জন্যই শুক্রাচার্যের শিষ্যত্ব গ্রহণ করেছিল সেই মন্ত্র যখন কর্জ পেয়ে যায় এবং কর্জ কী করে শুক্রাচার্যের পেট চিরে সে বার হয়, বার হয়ে শুক্রাচার্যকে সেই মন্ত্রের দ্বারা শুক্রাচার্যকে সুস্থ করে, আবার জীবিত করে। এবং শুক্রাচার্য তখন দে ওই দৈত্যদেরকে বলে, মূর্খ, এ আমার শিষ্য ব্রাহ্মণ, ব্রহ্ম হত্যা করে আজ পর্যন্ত কেউ রক্ষা পায়নি, তোমরাও পাবে না। কারণ ব্রহ্ম হত্যা করা মহাপাপ, ব্রহ্মকে হত্যা করে আজ পর্যন্ত কেউ রক্ষা পায়নি, তোমরাও পাবে না। তোমাদের মূর্খতার জন্য আজকে আমার যতটা যোগ্যতা, আমার এই শিষ্যরও একই রকম সমতুল্য শক্তি, একই রকম শক্তি অর্জন করেছে। এ এও আজ আমার সেই মন্ত্র এরও জানা হয়ে গেছে। এই বলে তারপরে কিছু দিন যাওয়ার পর যখন কর্জ শুক্রাচার্যর কাছে অনুমতি চায় যে তিনি চলে যাবেন স্বর্গে আবার, তখন শুক্রাচার্য তাকে অনুমতি দিয়ে দেয়। কিন্তু দেবযানী বলে যে আমি আপনাকে অনেকবার রক্ষা করেছি, আমাকে বিধিমতো মন্ত্র উচ্চারণ করে আমাকে বিয়ে না করে আপনি আপনাকে তো আমি যেতে দেবো না। কিন্তু কর্জ তখন বলে যে তুমি এই সব কথা মুখেও আনবে না, তুমি যার ঔরসে তোমার জন্ম, আমি তারই পেটে ছিলাম, তাই শাস্ত্র অনুসারে তুমি আর আমি ভাই বোন, তোমার এই কথা মুখে আনা উচিত না। তুমি এই শাস্ত্র অনুযায়ী তোমার আমার যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে তুমি যখনই আমাকে স্মরণ করবে আমি সে তোমার কাছে আসব। আর তুমি মন দিয়ে আমার গুরুদেবকে তুমি সেবা করো, এটাই তোমার কাজ এখন। কিন্তু দেবযানী সে কিছুতেই ছাড়ে না, বলে যে আপনার স্মরণ রাখা উচিত যে আপনাকে আমি বারবার রক্ষা করেছি, আপনি দুই দুইবার মৃত্যু হয়ে গেছে, সেই মৃত্যুর থেকে জীবিত করার জন্য আমি একজন পত্নী একজন স্বামীকে রক্ষা করার জন্য যা করে আমি সেটাই করেছি। আমার জন্য আপনি দুই দুইবার মৃত্যুর থেকে রক্ষা পেয়েছেন, আপনি ভুলে যাবেন না। তাই আমাকে আপনি বিয়ে না করে যেতে পারবেন না। এবং দেবযানী একটু রাগ করে বলে দেয় যে আপনি যদি আমাকে ফেলে চলে যান তাহলে আপনি যেই মন্ত্র পেয়েছেন সেই মন্ত্র কোনোদিন সিদ্ধ করতে পারবেন না। কচ তখন বলে যে বিনা কারণে আমাকে এই অভিশাপ দিয়ে তুমি খুব ভুল করলে। তুমি স্বাস্থ্য, আমি তোমাকে বারবার বলছি যে স্বাস্থ্য অনুযায়ী তুমি আমার ভগ্নী, আমি কিছুতেই বিয়ে করতে সম্ভব না আমার পক্ষে, তুমি আমার গুরুদেবকে সেবা করো। আর তুমি যেরকম আমাকে বিনা কারণে এই অভিশাপ দিলে যে মন্ত্র সিদ্ধ হবে না আমার, আমিও তোমাকে বলছি কোনো ঋষিপুত্র তোমাকে বিয়ে করবে না। আর তুমি বলছো তোমার অভিশাপ যদি আমার লাগে, আমার মন্ত্র যদি সিদ্ধ নাও হয়, আমি যে কোনো ঋষিপুত্রকে এই মন্ত্র দান করব, সেই ঋষিপুত্র মন্ত্রকে সিদ্ধ করবে এবং সেই মন্ত্রই কাজে লাগবে। এই বলে বৃহস্পতির পুত্র কচ কি করে স্বর্গের দিকে রওনা হয়ে যায়। এবং বৃহস্পতির পুত্র কচ এটাও বলে যে আমার গুরুদেব আমাকে আজ্ঞা দিয়ে দিয়েছে যাওয়ার জন্য, তাই আপনার আজ্ঞা না পেলেও আমার কোনো কিছু যায় আসে না। এই বলে স্বর্গে যখন চলে যায়, এদিকে ইন্দ্র দেবতারা কচকে দেখে তাকে আনন্দ উল্লাসে তাকে স আদরে তারা গ্রহণ করে তাকে আদর আপ্যায়ন করতে থাকে যে এত বড় একটা কাজ যেটা কচ করে আসলো দেবতাদের জন্য এবং স্বর্গে ফিরে আসে। তাই এইভাবে বৃহস্পতির পুত্র কচ দেবতাদের মানে বলাতে তাদের কথা অনুযায়ী তাদের কথা রাখার জন্য তিনি দত্তগুরু যে শুক্রাচার্য, এই দত্তগুরু শুক্রাচার্যের কাছ থেকে যে মন্ত্র খালি শুক্রাচার্য শিবের তপস্যা করে শিব দ্বারায় প্রাপ্ত হয়েছিল, পেয়েছিল, সেই মন্ত্র সে বৃহস্পতির পুত্র তিনি ওই শুক্রাচার্যের কাছ থেকে তিনি দেবতাদের জন্য এইভাবে নিয়ে আসেন। এবং যে মন্ত্র হলো যে মৃত্যুর, কারো মৃত্যু হয়ে গেলেও তাকে সেই মন্ত্রবিদ্যার দ্বারায় তাকে জীবিত করা যায়, সেই মন্ত্র এই বৃহস্পতির পুত্র কচ এইভাবে শুক্রাচার্যের কাছ থেকে পেয়েছিল। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক করবেন এবং ভালো লাগলে কমেন্ট করবেন। নমস্কার।